নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা তো এর আগের ভিডিওতে দেখেইছো যে আমার দিদির বিয়া, তো আজকে হলো তার রিসেপশন। তো তো সন্ধ্যাবেলা সবাই যে যার বাড়িতে সাজতে বসে গেছি। এখানে আমি রেডি হচ্ছি, ওইদিকে আমার দিদিকে আমার ছোটো বোন একটু মেকআপ করে দিচ্ছে। ও অত পারে না, আর ও একটু পারে টুকটাক, তাই করে দিচ্ছে। তো আমি আগে খোপাটা করে নিয়েছি, কারণ খোপা করতে অনেক টাইম লাগে। এই যে আমি ফুল রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আমি আমার রিসেপশনের শাড়িটা পরেছি, তোমরা হয়তো কেউ কেউ দেখে বুঝতে পারতেছো যে এই শাড়িটা একটু চেনা চেনা লাগে। তো এটা ছিল আমার রিসেপশনের শাড়ি। তো এই দেখে আবার এক দিদি, আর মানে দুই দিদি তো একই কালারের শাড়ি পরেছে। তো দেখো মানে কি বলবো, মানে ডিজাইনটা আলাদা কিন্তু কালারটা প্রায় একই। তো বৌদি এই সাইডে আছে বৌদি, এই যে বৌদিকে দেখাচ্ছি, বৌদিকে ওতে সেই লাগছিল। বৌদির শাড়ির রংটা কি আমি ঠিক বলতে পারতেছি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিয়ে। এই হলো আমার ফুল লুক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যদিও আমি অত সাজতে পারি না, তবু নিজে নিজে সেজেছি, এটাই অনেক। মানে ওই যে আমার বরমশাই আবার ভিডিওতে আসতে চায় না, ও আবার ওদিকে পিছাচ্ছে। এই হলো আমার বোনও, ও আজকে লেহেঙ্গা পরেছে। তো বাইরে আমাদের বাড়ির বাইরে আর কি অনেকগুলো গাড়ি দাঁড়িয়েছিল। এখানে মোট মনে হয় ছয়টা গাড়ি, আমি ঠিক বলতে পারতেছি না, তো মনে হয় ছয়টাই। তো এই যে এই হলো এক চুমকিদি। তো আমরা বেরোইছি বাড়ির থেকে, রওনা দিছি প্রায় হচ্ছিলো সাড়ে দশটা, সাড়ে দশটার মতো। তো আমাদের গাড়িতে বসেছিল আমার বোনও, তিন ভাস্তি, বৌদি, আমি, মামাই, আর সামনে ছিল এক দিদি। মানে এই কজনই ছিলাম। বেশি ভিড় মানে ফাঁকা ফাঁকাই গেছিলাম, কারণ মানে সবারই শরীরের অবস্থা অতটা ভালো না। তো অনেক গাড়ি ছিল। তো এখন আমরা রওনা দিয়েছি তখন মানে মানে কি বলবো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি দশটায়, আর গাড়িতে উঠে এ একবার আসে না, ও একবার রেডি হয় না, এমন করতেই আধা ঘন্টা চলে গেছিলো। তো একদম সাড়ে এগারোটায় মনে বেজে গেছিলো আমাদের ওখানে পৌঁছোতে। অনেকটা দূরের পথ, মানে প্রায় আধা ঘন্টারও বেশি লাগছিলো। তো আমরা বিয়েবাড়ি এসে গেছি, পৌঁছে গেছি। তো বিয়েবাড়ি এসেই আমাদের ওদিকে যে ছেলেরা আসলো, কারণ পিছনে গাড়ি যেহেতু লেট এসেছিলো, তা ওরা একটু আগে পৌঁছে ওরা ভিতরে ঢোকেনি, ওরা গেটের সামনেই ডান্স করা শুরু করে দিছে। এই ব্যাপারটাও তো খুব ভালো, মানে কি বলবো, নতুন আত্মীয়দের বাড়িতে এসে কোনো লজ্জা শরমের কোনো ব্যাপার নেই, এসে ডান্স করা শুরু করে দিয়েছে সবাই সব নিজের মতো ভাবে। তো এই হলো এনাদের গেট, মানে গেটটা যা করেছিল দারুণ দারুণ। এই যে ভেতরে ঢোকার যে আর কি মানে রাস্তাটা বানিয়েছে, ফুলের ডেকোরেশনটা যে এত সুন্দর ছিল, খুব সুন্দর ছিল, মনে হয় যেন রাজপ্রাসাদে ঢুকছি। তো এসেই দেখি কনের ওখানে কনে নেই, অন্য কেউ ফটো তুলতে ব্যস্ত, ক্যামেরাম্যান তাকেই ফটো তুলছে। মানে কনের ওখানে কনেকে তো দেখাই যাচ্ছে না, কনেকে খুঁজতে খুঁজতে আমরা হয়রান যে কনের ওখানে অন্য আরেক দিদি বসে আছে। তো এই যে এই হলো কনেকে, অবশেষে কনেকে দেখা গেছে। তো হচ্ছিল কনেকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে। এর বিয়ের লুকটা মানে কেমন লাগছিলো আর রিসেপশনের লুকটা কেমন, দুটোর মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তারপর আমরা ফটো তুলছিলাম। বলো তো কি বন্ধুরা, যে সময়ের যে সময় একবার যায় সেই সময় আর জীবনে কখনোই ফিরে আসে না, কিন্তু এই ছবিগুলো সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে। আর তাছাড়াও আমি ছবি উঠতে খুব ভালোবাসি, আমার ভাল লাগে। আর এদিকে মানে সব জিজুরা ফুচকা খেয়ে বেরোচ্ছে আর কি, মানে কি বলবো, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অবশেষে ফুচকার দোকান থেকে মানে বেরোচ্ছে, এরকম একটা ব্যাপার। তো তারপরে এরাও সবাই ফুচকা খেয়ে নিল, এখন এরা আসছে ফটো উঠতে। এখানে যে উপস্থিত আছে কয়েকজন, এখানে হচ্ছিলো সাদা গেঞ্জি পরাটা, ওটা একটা দিদি দেওর, তা বাকি যে কজন ছিল সবাই আমার জিজু হয়। তারপর আমরা বোনেরা আসলাম ফুচকা খেতে। তো সব এখানে যারা উপস্থিত ছিল সবাই আমরা বোনেরা, মানে জামাইদের ফুচকা খাওয়া শেষ, এখন আমরা বোনেরা আছি, মানে সবাই ফুচকা লাভার, কি বলবো, মানে ভাত মানে খাবেই না, বিয়ে বাড়িতে এসে শুধু ফুচকাই খাচ্ছে। তো এদিকে ফুচকা খাচ্ছে, ওদিকে আবার কয়েকজন বোন ছিল ওখানে কনের ওখানে যে ফটো তুলবে সবাই মিলে, সব বোনেরা যাতে একসাথে ফটো উঠি। তো ডাক হাঁক পড়ে গিয়েছিলো, তারপর আমরা সবাই তারপর ফটো উঠতে চললাম। তো তোমরা দেখো ওখানে আমরা কজন ছিলাম আর হচ্ছিলো কে কীরকম শাড়ি পরেছে, তো সবার ফুল লুকটা তোমরা এখানেই দেখতে পাবে। তো দেখো সবাইকে কেমন লাগছে। তো আমি তো সবার সামনেই ছিলাম আর তোমাদেরকে বললাম না একই কালারের শাড়ি পরেছে, পরে তোমাদের ফুল লুক দেখাবো। তো এখন তোমরা দেখো এদের ফুল লুক, তো সবাইকে কেমন লাগছে, মানে আমাদের জন্য কোনোকেই দেখা যাচ্ছে না এরকম একটা ব্যাপার। তো আমরা কয়জন বোন ছিলাম গুনে তোমরা প্লিজ এখানে কমেন্ট করে জানিও।
একটা অনুষ্ঠানে সব বোনেরা একসাথে হই, এই ব্যাপারটা খুব ভালো লাগে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো আমাদের নতুন জিজু।
ও ফুচকা খাবে?
দেখ কি অবস্থা, তাহলে একটা চশমা পরা লাগতো। ওইটাই তো, ডাবল চশমা পরছে, বোঝাই যায় না দেখতেছো কি দেখতেছো না। হ্যাঁ ওটাই ওটাই। তো অনেক মজা করলাম সবাই মিলে, অনেক ফটো তুললাম। তো এখন যাচ্ছে খাওয়ার প্যান্ডেলে। তো খাওয়ার প্যান্ডেলটাও দেখো খুব সুন্দর সাজিয়েছে, মানে এই প্যান্ডেলের ডেকোরেশনটাও আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে আমরাই শুধু বলছিলাম, মানে ছেলের বাড়ির যে নিজস্ব আত্মীয় স্বজন ছিল তো তাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছিলো। এখানে যারা ছিলাম তো আমরাই মেয়ে পক্ষই ছিলাম। আর তখন রাত প্রায় সাড়ে বারোটা বাজে, আমাদের বাড়ি আসতে আসতে মানে প্রায় দুটো বেজে গেছিলো। তো এখানে আমার ভাস্তিটা বলছিল, ও বলছিল জলের বোতলে কী লেখা আছে, আমি বললাম কিলি লেখা আছে। তো এখানে ছিল ক্লি ক্লি ওয়াটার সার্ভিস এরকম কিছু একটা লেখা ছিল, মানে এখন ঠিক মনে পড়ছে না। তো আমি খাবার বসে একটু ফটোটা তুলছিলাম, মানে বলো তো কি ফটোই তো থেকে যাবে। আর এখন এই যে বিয়া লাগলো, আর এই বিয়া কবে লাগবে, পুরো সামনে চৈত্র মাস, এক মানে এক মাস আর কোনো বিয়ে পাবো না, আবার বৈশাখ মাসে কবে ইনভাইট পাবো একটা। তো আমাদের খাওয়ার টেবিলে টিফিন দিয়েছিলো, ভাস্তিকে বলছিলাম একটু খুলে দেখাও, তো ও ও একটু লজ্জা পাচ্ছিলো। তারপরে খুলে দেখলাম এখানে ছিল দুটো মিষ্টি, একটা নিমকি, একটা লাড্ডু আর একটা সন্দেশ। তো টিফিন খেয়ে নিচ্ছি, বাকি রেখে দিয়েছি, কারণ হচ্ছিলো টিফিন খাবো না, সাথে সাথে ভাত খাবো এরকম একটা ব্যাপার। তো টিফিন অর্ধেক খেয়ে রেখে দিয়েছি। আর এখানে প্রথমে দিল স্যালাড, তারপরে দিল হচ্ছিলো আলুর চিপস। তো আলুর চিপসটা কিন্তু দারুণ লাগে, কোনো কোনো বিয়ে বাড়িতে শুধু চিপস করে, কিন্তু মানে এগুলো ছিল মানে কাঁচা আলু কেটে সাথে সাথে সিদ্ধ করে ভেজে নেওয়া, এটা আলাদা একটা টেস্ট। তো তারপরে আনলো ডাল, তারপরে মুড়িঘণ্ট। তো এখানে ছিল মাছ। তো বিয়ে বাড়িতে তো তোমরা জানোই আমি কোনো কখনোই মাছের ঝোল নেই নেই, দরকার পড়ে আর একবার ডাল নেবো তা ভালো, কিন্তু মাছের ঝোল আমি নেই না, কিন্তু মাছটা খাই। মানে তোমরা বলতে পারো মাছের ঝোল খায় না অথচ মাছ খায়, তো আমি সেরকমই পাবলিক, মানে মাছ খাই মাছের ঝোল খাই না। তারপর তারপর চলে আসলো আমার ফেভারিট ফ্রাইড রাইস আর মাংস। তো ফ্রাইড রাইস আমি পছন্দ করি, ভীষণ পছন্দ করি। আর ফ্রাইড রাইস মাংস দিয়ে ফ্রাইড রাইস খেতে আমার ভীষণ ভালো লাগে। তো কা তোমরা কারা কারা ফ্রাইড রাইসের সাথে মাংস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে মানে মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছিল, ও তো ভালো লাগলো খেতে। তো এখন দেখো আমার নতুন জিজু আর দিদি বলতে আসছিলো আর কি যে রান্নাবান্না কেমন হয়েছে, ভালো করে খাও, আমরা তেমন কোনো ব্যবস্থা করতে পারিনি, মানে এরকম মানে যতই আইটেম থাক না কেন কিন্তু যাদের বাড়িতে অনুষ্ঠান তারা এভাবে বলেই, মানে সবাই বলে। আমি এক সময় বলেছিলাম মানে এরকম একটা ব্যাপার, তো তোমরাও তো বলো। তো তারপর এই যে খাওয়া কমপ্লিট, কিন্তু এদিকে একটা এদের মানে ক্যাটারিংয়ের একটা ব্যাপার আমার খুব পছন্দ হয়েছে, যেটা হচ্ছিলো তোমরা যদি লক্ষ্য করো মানে যখন আমি দিদিদেরকে দেখাচ্ছিলাম তো তখন হয়তো দেখছো মানে এদের হাতে গ্লাভস পরা ছিল, মাথায় হচ্ছিলো হেয়ার কাপ ছিল, তারপর ড্রেস ড্রেস আপটা সবাই আগে ছিল হোয়াইট আর হচ্ছিলো ব্ল্যাকের মধ্যে, তো দেখতেও সুন্দর লাগছিলো আর পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার। তো এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। তো এখানে শেষ পাতে তো যা থাকে সবার বাড়িতেই মেনুতেই এই যে মিষ্টি চাটনি আর মিষ্টি দই। তো মিষ্টি দইটা যেমন আমার ভীষণ একটু ভালো লাগে খেতে, তাই আমি দুইবার নিয়েছিলাম। আর তোমরা তো জানোই আমি সুপারি খাই, আর মাছ মাংস দিয়ে খেলে একটু সুপারিটা আমার বেশি লাগে। আর এখানে দুটো প্যাকেট ছিল, কারণ তোমাদের দাদাভাই সুপারি খায় না, আমার একটা প্যাকেট আর তোমাদের দাদাভাইয়ের একটা প্যাকেট, আমি দুটোই খেয়ে নিয়েছি। আর এগুলো দিয়েছে মানে শেষ পাতে, খাবার শেষ পাতে দিয়েছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু নাচা গানা, মানে আমার তো নাচতে ভালো লাগে। আর ছেলের বাড়িতে গিয়ে নেচেছি, কারণ মানে ওখানে তো তেমন কেউ ছিল না, আমরা আমরাই ছিলাম, তো আমরা আমরা একটু ডান্স করছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি তোমাদের একটু ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে গুড নাইট, টাটা।